কিরে, পড়াশোনা ধরলেই তো আর পারিস না। তো আজকে কি পড়াশোনা করেছিস?
জি স্যার, করেছি স্যার। আজকে আপনার সাধারণ জ্ঞানের ক্লাস তো, সাধারণ জ্ঞান অনেক পড়েছি স্যার। আপনি ধরুন স্যার, মনে হয় পারবো স্যার।
আচ্ছা ঠিক আছে, প্রথমে একেবারে সোজা একটা প্রশ্ন ধরছি, তুই একেবারে চিন্তা ভাবনা করে উত্তর দিবি। আচ্ছা বলতো, মুক্তার দেশ বলা হয় কোন দেশকে?
মুক্তার দেশ না স্যার, মুক্তার দেশ কিউবাকে মুক্তার দেশ বলা হয় স্যার।
আরে বাবা, দারুণ ব্যাপার তো। তোর সম্বন্ধে তো আজকে আমার ধারণা বদলে গেল। তুই তো লেখাপড়া করেছিস মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুই আর একটা প্রশ্নের উত্তর দে তো, ইন্টারনেটের জনক কে?
ইন্টারনেটের জনক না স্যার, ইন্টারনেটের জনক, ইন্টারনেটের জনক ভিন্টন জি কার্প স্যার।
যাক বাবা, তুই আজকে তোর সম্বন্ধে আমার ধারণাটাই বদল করে দিলি। আজ থেকে তুই একেবারে ভালো ছাত্র হয়ে গিয়েছিস। যাক, তুই লেখাপড়া যে করছিস এই জন্য আমি খুব ভালো লাগছে রে আমার।
আমি তো বাসায় পড়ি স্যার, আমার স্মরণ শক্তি একটু কম, বারবার ভুলে যাই, কি করব বলেন?
ভুলে গেলে জিনিসটা নিয়ে বারবার চর্চা করতে হবে, চর্চা করলেই আর ভুলবি না। আচ্ছা বলতো, WWW এর জনককে?
এটা কিন্তু স্যার একেবারেই সোজা স্যার, টিম বার্নস লি।
আচ্ছা ঠিক আছে, এইবার তোকে বাংলাদেশ নিয়ে একটা প্রশ্ন ধরা যাক। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না বলতো?
এটা হবে মালভূমি স্যার।
এবার তোকে খুব সোজা একটা প্রশ্ন ধরবো, এত সোজা প্রশ্ন যে আমার ধারণা তুই প্রশ্নটা পারবি।
ধরুন স্যার, কি প্রশ্ন ধরবেন স্যার? আপনার কথা শুনে তো ভালোই লাগছে, ধরুন স্যার।
আচ্ছা বলতো, হিমালয়ের কন্যা কোন জেলাকে বলা হয়?
এটা হবে পঞ্চগড় জেলা স্যার। পঞ্চগড় জেলাকে হিমালয়ের কন্যা বলা হয় স্যার।
এবার তোকে একটু কঠিন একটা প্রশ্ন ধরি রে। প্রশ্নটা সোজা, কিন্তু আবার অনেক সময় তুই না জানলে খুব কঠিন মনে হবে। এবং এই জিনিসটা আমরা সচরাচর সবাই দেখতে পাই, অনেক জায়গাতেই আছে, হয়, এবং সেখান থেকে আমরা তার শস্য নিয়ে কাজেও লাগাই। আচ্ছা বলতো, কোন গাছকে সূর্যকন্যা বলা হয়?
এই প্রশ্নটা আমি জানি স্যার, আমাকে একটু সময় দিন স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই চিন্তা কর। তুই তো অনেক প্রশ্নেরই উত্তর দিলি, এটাও পারবি, একটু ভেবেচিন্তে বল তাহলেই পারবি।
এটা হবে স্যার, এটা হবে স্যার তুলা গাছ স্যার। তুলা গাছকে সূর্যকন্যা বলা হয়।
এবার তোকে শেষ প্রশ্ন ধরছি, এবং খুবই সোজা প্রশ্ন, আমি জানি, আমার ধারণা তুই এই প্রশ্নটা পারবি।
সোজা প্রশ্ন স্যার। আচ্ছা ধরুন স্যার।
আচ্ছা বলতো, 360 আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে?
আপনি বলছেন সোজা স্যার। 360 আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? কোন জেলা হবে? কোন জেলা হবে? রাজশাহী না, ঢাকা না, না স্যার পারবো না স্যার।
আমি জানতাম এই সোজা প্রশ্নটাই তুই পারবি না। যাই হোক, তুই অনেক প্রশ্নের উত্তর দিয়েছিস। তুই লেখাপড়া যে করেছিস সেটা বুঝতে পেরেছি, কারণ দু একটা প্রশ্ন আটকে যেতেই পারিস। তো বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারেন উত্তরটা জানিয়ে দিন। 360 আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? ধন্যবাদ।